হাওর বাওর নদী নালা পরিবেষ্টিত এশিয়ার বৃহত্তম গ্যাস কূপ বিবিয়ানা গ্যাস ফিল্ড। বিবিয়ানা গ্যাস ফিল্ডে রয়েছে নানা আলোচনা। গ্যাস ফিল্ডে পরিবর্তন করেছে বিবিয়ানার পরিবেশ পরিচিতি। দেশের জ্বালানি খাতে শতকরা ষাট ভাগ যোগান দিয়ে থাকে বিবিয়ানা গ্যাস কূপ। এই গ্যাস ফিল্ডের অবস্থান হবিগঞ্জের নবীগঞ্জ উপজেলার জোয়ালভাঙ্গা হাওরের মধ্যে। বিবিয়ানার রয়েছে চারটি পেট, এর চারটি পেডে মোট ছয়টি কূপ, তিনটি ইউনিয়নের মধ্যে পেটগুলোর অবস্থান। এর মধ্যে তিনটি পেট জোয়ালভাঙ্গা হাওরের মধ্যে আর একটি পেট মৃত বিবিয়ানা নদীর উপরে নির্মিত হয়েছে। এই বিবিয়ানার দায়িত্বে রয়েছে শেভরন বাংলাদেশ, তারা গ্যাস উত্তোলন করতেছে। পেটগুলোর মধ্যে সাউথ পেট ইনাতগঞ্জের Karimpur, south south pad Auskandi, north pad Digalbag, east pad Firizpur গ্রামের কাছে অবস্থিত। করিমপুরে অবস্থিত সাউথ সাউথ পেডে সাউথ পেডে কূপের হেড অফিস, এখান থেকে অফিসিয়াল কার্যক্রম পরিচালিত হয়। হবিগঞ্জের হাওরাঞ্চলের ইতিহাস ঐতিহ্য হিসাবে এখন বিবিয়ানা হচ্ছে উজ্জ্বল দৃষ্টান্ত। বিবিয়ানা গ্যাস ফিল্ডের এলাকায় কয়েক হাজার মানুষের কর্মসংস্থান হয়েছে। সব মিলিয়ে বিবিয়ানা এলাকায় মানুষের ভাগ্য বদল বদলে বড় ভূমিকা রাখছে বিবিয়ানা। বিবিয়ানা গ্যাসের জন্য গড়ে উঠেছে বিভিন্ন শিল্প কারখানা, নির্মিত হয়েছে আটশো মেগাওয়াট বিবিয়ানা বিদ্যুৎ প্লান্ট। বিবিয়ানা গ্যাস দেওয়া হয়েছে নবীগঞ্জ পৌর এলাকার ঘরে ঘরে। কিছুদিন আগে এই মধ্যে ক্ষতিগ্রস্ত হয়েছিল বিবিয়ানার ছয়টি কূপ। উৎপাদন বন্ধ হলে সারা দেশে জ্বালানি সংকট সৃষ্টি হয়। এখন ছয়টি কূপের মধ্যে ছয়টি মেরামত কাজ শেষ হয়েছে। ইতিমধ্যে ছয়টি কূপের উৎপাদন প্রক্রিয়া চালু হয়েছে বলে জানান শেভরনের communication manager corporate affairs Sheikh Zahidur Rahman. Sheikh Zahidur Rahman আরও জানান, বিবিয়ানার ছয়টি কূপ থেকে গ্যাস উত্তোলনের সময় বালু উঠতে শুরু করে, এই কারণেই বন্ধ করে দিতে হয় উৎপাদন। তখন প্রায় চারশো পঞ্চাশ মেগাওয়াট ঘনফুট গ্যাসের সংকট দেখা দেয়। শেভরন বাংলাদেশের বিবিয়ানা গ্যাস প্লান্টের পূর্ণ ক্ষমতায় ফিরিয়ে আনতে দ্রুত উদ্যোগ নেয় এবং সবকটি কূপ মেরামত শেষ হয়েছে। তিনি আরও জানান, বিবিয়ানা গ্যাস ক্ষেত্রে ছয়টি কূপ থেকে উৎপাদন অনেক আগেই শুরু করেছে বহু মার্কিন বহুজাতিক কোম্পানি শেভরন। বিবিয়ানা বর্তমানে সবচেয়ে বড় গ্যাস উৎপাদন ক্ষেত্র। দেশের দিনে চাহিদা তিনশো সত্তর কোটি ঘনফুট গ্যাস, সরবরাহ দুইশো আশি ঘনফুট গ্যাস কোটি ঘনফুট গ্যাস।
আমি গোয়ালাবাজার থেকে আইছি। আমি আমি এই এশিয়ার বৃহত্তম গ্যাস ফিল্ড দেখার জন্য আইছি।
কেন খেলা গেছেন?
খুব সুন্দর একটা জায়গা, ঐতিহ্যপূর্ণ একটা জায়গা। অনেক দূর থেকে আইছি, অনেক কষ্ট হয়েছে, তবুও ভালো লাগে যে এই সৌন্দর্যপূর্ণ জায়গাটা দেখার কারণে সব কষ্টই শেষ হয়ে গেছে। আর এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর একটা জায়গা, দেখার মতো জায়গা। এটা ঐতিহ্যপূর্ণ এশিয়ার মধ্যে একটা বৃহত্তম একটা গ্যাস নলকূপ। খুব ভালো লাগলো আইয়া। আর আমি সবাই বিবিয়ানা গ্যাস কূপ খুব সুন্দর একটা জায়গা, এশিয়ার বৃহত্তম এশিয়ার বৃহত্তম একটা গ্যাস কূপ। খুব ভালো লাগলো জায়গাটা দেখিয়া। এবং আমি।
আপনার কাছে আমরা জানতে চাবো, বিবিয়ানা পাওয়ার প্ল্যান্ট থেকে প্রতিদিন কত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হয় এবং জাতীয় গ্রিডে কত মেগাওয়াট বিদ্যুৎ প্রতিদিন জাতীয় যাচ্ছে এখান থেকে?
ধন্যবাদ আপনাকে এই সুন্দর প্রশ্ন করার জন্য। বিবিয়ানা বিদ্যুৎ কেন্দ্র মূলত দুটো বিদ্যুৎ কেন্দ্র নিয়ে গঠিত, একটা বিবিয়ানা তিন বিদ্যুৎ কেন্দ্র আর একটা বিবিয়ানা দক্ষিণ বিদ্যুৎ কেন্দ্র। প্রতিটি বিদ্যুৎ কেন্দ্রই চারশো মেগাওয়াট লোডে চালু আছে, ক্যাপাসিটিও চারশো মেগাওয়াট। আমরা প্রতিদিন চারশো চারশো আটশো মেগাওয়াট বিদ্যুৎ আমরা দৈনিক জাতীয় গ্রিডে সরবরাহ করছি নিরবিচ্ছিন্নভাবে।
বিবিয়ানা পাওয়ার প্ল্যান্টের প্রধান প্রকৌশলী আব্দুল মান্নান জানান, বিবিয়ানা পাওয়ার প্ল্যান্টে দুটি কেন্দ্রে আটশো মেগাওয়াট বিদ্যুৎ আমরা প্রতিদিন উৎপাদন করার কথা। আমরা লক্ষ্যমাত্রার চেয়ে বেশি বিদ্যুৎ জাতীয় গ্রিডে সরবরাহ করছি। শেভরন আরও জানায়, বিবিয়ানায় উত্তোলনযোগ্য নিট গ্যাসের মজুদ পরিমাণ হচ্ছে বারো দশমিক চুয়ান্ন ট্রিলিয়ন ঘনফুট এবং বিবিয়ানা পাওয়ার প্ল্যান্ট প্রতিদিনই লক্ষ্যমাত্রা অনুযায়ী বিদ্যুৎ উৎপাদন করছে বলে তারা আমাদেরকে জানিয়েছেন। বিবিয়ানা এলাকা থেকে এম এ আহমদ আজাদ, নবীগঞ্জ, হবিগঞ্জ।